বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরিশাস হোম রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম বিয়েবাড়ির জর্দা পোলাও। চলুন দেখে নিই কী কী লাগছে। এখানে আমি জর্দা পোলাওর জন্য মোরব্বা, কিছু কমলার খোসা কুচি করে নিয়েছি, কিশমিশ, কাজু বাদাম, এক কাপ চিনি, হাফ কাপ কমলার রস, হাফ কাপ ঘি আর গরম মশলা আর হাফ চামচ রং, জর্দার রং। এক কাপ পোলার চাল আমি দশ মিনিট ভিজিয়ে রেখেছি, তারপর ভালোভাবে ধুয়ে নিয়েছি। যতক্ষণ ময়লা না যায় ততক্ষণ ধুয়ে নিতে হবে। এখন আমি এই পোলার চালটা গরম পানি আর রঙে দিয়ে দিব। এখানে আমি পোলার চালটা গরম পানিতে দিয়ে দিয়েছি। এখন এটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখানে আমি পোলার চালটা একদম বেশি সেদ্ধ করা যাবে না, নাইনটি পারসেন্ট কুক করব, বেশি পুরা কুক করে ফেলবো না, নাইনটি পারসেন্ট পর্যন্ত কুক করব। আমার এখানে সময় লাগবে পাঁচ থেকে দশ মিনিট সময় লাগবে। এখন আমি এই জর্দার পোলার চালের সাথে কুচি করে রাখা সেই কমলার খোসা দিয়ে দিব, একটু নেড়ে দিব, তারপর অপেক্ষা করব ভাতটা সেদ্ধ হওয়া পর্যন্ত। হয়ে গেল। আমি এখন চালটা নামাবো। এখন চালটা ছেঁকে নিব। দেখুন ভিউয়ার্স, আমি এটা ছেঁকে নিয়েছি চালটা। দেখুন এরকম থাকবে। এখন এটা অনেক গরম, এটা যখন ঠান্ডা হবে এটা আরও ঝরঝরা হবে। এখন আমি চলে যাচ্ছি চিনি শিরা করতে। এখানে আমি হাফ কাপ পানিতে এক কাপ চিনি দিয়ে শিরাটা যখন শিরাটা যখন উতরাবে তখন আমি এখানে গরম মশলা আর দুই চিমটি লবণ দিয়ে দিব। আর দিয়ে দিব আমার চ্যানেলে করা আমার ঘি। কয়দিন আগে আমি ঘিটা তৈরি করেছি। এখন আমি হাফ কাপ ঘি দিয়ে দিব, দিয়ে একটু নেড়ে দিব। এখন আমি এই শিরার মধ্যে আমার সেদ্ধ করে রাখা চালটা দিয়ে দিব। ভাতটা শিরাতে দেওয়ার পর হাফ কাপ কমলার রস আর কাজু বাদাম, কিশমিশ, মোরব্বা এগুলো সব দিয়ে দিব।
দিয়ে একটু নেড়ে, এভাবে নেড়ে এখন আমি এটা ঢেকে রেখে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ফিরে আসছি। এখন আমি দুই টেবিল চামচ গুঁড়া দুধও দিব, যেটা আমি বলতে ভুলে গেছি। এখন আমি গুঁড়া দুধ দিচ্ছি, যেটা মাওয়ার কাজ করবে। গুঁড়া দুধ দিয়ে একটু নেড়ে নিব। ভিউয়ার্স, আমার জর্দা পোলাওটি একদম রেডি, আমি সার্ভ করে নিয়েছি। এখন আমি কিছু মোরব্বা মোরব্বা বাদাম কিশমিশ দিয়ে, আপনারা চাইলে বেবি সুইটস দিয়েও সার্ভ করতে পারেন। আমি মোরব্বা দিয়ে সার্ভ করলাম। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে নিয়ে যাবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আর এটা অবশ্যই বাসায় তৈরি করে খাবেন। সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।